নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি বৃষ্টির দিনের জন্য স্পেশাল দুর্দান্ত স্বাদের খিচুড়ির রেসিপি নিয়ে। আজ আমি আলু আর মুগ ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে দেখাবো। স্বাদে কিন্তু একদম অসাধারণ হবে। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে মুগ ডাল। মুগ ডালটাকে আমি এইভাবে মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না মুগ ডাল ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। দেখুন আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি মুগ ডালটা ঢেলে নিচ্ছি। এবারে ডালটা আমি বারবার জল পাল্টে পাল্টে সুন্দর করে ধুয়ে নেব। এবারে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একই পরিমাণে গোবিন্দভোগ চাল। এবারে আমি চালটাও বারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। এবারে আমি একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট আলুকে এইভাবে একটু নাড়াচাড়া করব। 4-5 মিনিট আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আগে থেকেই আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল মোটামুটি গরম হয়ে গেছে। এখন এই জলের মধ্যে আমি যোগ করে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর গোবিন্দভোগ চাল। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে ডাল চাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে কড়াইতে আমি খিচুড়ির জন্য ফোড়ন তৈরি করে নেব। তার জন্য তেল গরম করে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে ফোড়নটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর ততক্ষণে আমি একটা মশলার ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আদা আর লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর অল্প একটু লবণ। আমাদেরকে খেয়াল রাখতে হবে খিচুড়ির মধ্যেও কিন্তু আমরা লবণ ব্যবহার করেছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে আমাদের ফোড়নও তৈরি হয়ে গেছে। মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবারে লো ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। আর আমাদের ডাল চাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মশলাটা দেওয়ার পর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি, আর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এবারে কাজু আর কিশমিশটাকে আমি ভেজে নেব, খুব একটা ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন কাজু আর কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কাজু আর কিশমিশটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশটা দেওয়ার পর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা 1 চামচ পরিমাণে। এর মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। শুকনো কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দেওয়ার পর খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু আর খুবই সহজ নিরামিষ মুগ ডালের খিচুড়ি। এটা কিন্তু গরম গরম আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে খেতে দারুণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।